আসসালামু আলাইকুম, আমি Dr Raihan Rabbi. তো আজকে একটা আমাদের চোখের সমস্যা নিয়ে আলোচনা করব, যেই সমস্যাটিতে আমাদের চোখে যে কর্নিয়াটা রয়েছে, কর্নিয়াটা এরকম কনভেক্স আকার ধারণ করে এবং কর্নিয়ার যে ডায়ামিটার থাকে বা অ্যান্টেরিয়র পোস্টেরিয়র যে ডায়ামিটার থাকে তা বেড়ে যায়। অনেক সময় দেখা যায় যে কর্নিয়াটি সামনে কনিক্যাল শেপ ধারণ করে। এই ব্যাপারটিকে কেরাটোকোনাস বলা হয়। কেরাটোকোনাস অনেকটাই কমন আমাদের এই অঞ্চলে। এই ধরনের চোখের কর্নিয়া যখন বেড়ে সামনের দিকে চলে যায়, কার্ভেচারটা বেড়ে যায়, তখন পেশেন্টটার ভীষণ লস হয়ে যায়, তার দেখতে সমস্যা হয়, অনেক সময় ডাবল ভিশন হয়ে যায়, পেশেন্ট ঝাপসা দেখে এবং এটি একটি খুব কষ্টদায়ক একটা অসুখ। এই জন্যই বলবো যে এটি ট্রিটমেন্ট সাধারণত পেরিফেরি অঞ্চলে পাওয়া যায় না, যদিও সেন্টার বা ঢাকাতে কিছু কিছু অঞ্চলে এই কেরাটোকোনাসের চিকিৎসা দেয়া হয়, তাও এর প্রগনোসিস খুব বেশি মানে আশানুরূপ হয় না, পেশেন্টটিকে অনেক ভোগায়। কেরাটোকোনাস যে কর্নিয়া যে কার্ভেচার তৈরি হচ্ছে, এটা চিকিৎসা কোথায় ভালো রয়েছে? তো সাধারণত দেখা যায় যে কেরাটোকোনাসের যে চিকিৎসা, এটা সাধারণত পেরিফেরি অঞ্চলে হয় না, এটা সাধারণত ঢাকার সেন্টারে হয়। ইস্পাহানি ইসলামিয়া আই হসপিটাল রয়েছে, ন্যাশনাল ইনস্টিটিউট অফ অপথালমোলজি রয়েছে, বাংলাদেশ আই হসপিটাল রয়েছে, ভীষণ আই হসপিটাল রয়েছে। এরা সাধারণত এই কেরাটোকোনাসের চিকিৎসা দিয়ে থাকেন এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে তারা বিভিন্ন জায়গায় আবার রেফার করে থাকেন, দেশের বাইরেও অনেক সময় রেফার করা হয়ে থাকে। তো আপনারা যদি এরকম কেরাটোকোনাস বা এরকম কোনো অসুখে আক্রান্ত হন, তাহলে আপনারা প্রথমে নিকটস্থ চক্ষু হাসপাতালে যাবেন, তারপরে আপনারা ঢাকা সেন্টারে গিয়ে অবশ্যই একটা বিশেষজ্ঞ কর্নিয়া স্পেশালিস্টের পরামর্শ অনুযায়ী চিকিৎসা গ্রহণ করবেন, নির্দিষ্ট ফলো আপে থাকবেন এবং সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।